দেশে জন্ম না নিতাম, যে দেশে ঝামেলাবিহীন, যে দেশে ঝামেলা আছে, ওই দেশে জন্ম নিলে তো আমি কিছুই শিখতাম না।
আমরা এখন বেশ পুরে পুরে খাঁটি সোনা।
শিক্ষা নিচ্ছি, শিক্ষা দিচ্ছি, শিক্ষা পাচ্ছি, তাই না?
জি, জি। পিক করছি ভালোটা।
সো হ্যাঁ, সো কেউ যদি এটাকে নিয়ে সমালোচনা করে, গবেষণা না করে, এটা তো আমাদের জন্য দুঃখের বিষয়।
হুম, হুম। না, আমি খুবই আশাবাদী। নিশ্চয়ই এটার পজিটিভ আমরা ফল পাচ্ছি। এই যে আমি এখানে আজকে এসছি, এই যে একযোগে আপনাদের news 24, millennium TV, online, podcast সবগুলোতে যে আপনারা একযোগে প্রচার করছেন, it's a very, মানে কি বলা যায়, এটা তো অনেক দূর এগিয়েছেন আপনারা। তো আমরা তো পিছিয়ে নেই।
দেখুন, আপনি যে আমাদের আমাদের এখানে এই প্ল্যাটফর্মে
আপনাদেরকে অনুকরণ করে আমরা শিখবো। <chuckles> জি, জি।
কয়টা প্ল্যাটফর্ম আপনি জানেন? আপনাকে বলি, millennium TV যেই প্ল্যাটফর্মে আপনি এখন বলছেন, এটাতে জাস্ট millennium TV একটি প্ল্যাটফর্ম, এটার পডকাস্ট একটা প্ল্যাটফর্ম, তারপর এটার অনলাইন একটি প্ল্যাটফর্ম।
জি।
কি বলছি কথা বুঝছেন?
জি, জি।
সো অনলাইন নিউজ একটা প্ল্যাটফর্ম,
জি, জি, জি।
এটাতে ৬টা প্ল্যাটফর্ম।
জি, জি।
তারপরে সোশ্যাল মিডিয়া ৮টা প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়ায় ৮টা প্ল্যাটফর্ম।
জি, জি।
তো আপনি চিন্তা করুন।
না, এটা ওই তো সেটাই, আপনি এটা অনুকরণীয়। আমরা বাংলাদেশে।
এবং শুধু আমার মিলেনিয়াম টিভিতে আমাদের আরেকটা নেটওয়ার্ক আছে millennium news 24, সেখানেও সেম থিং।
জি, জি, জি।
সো আল্লাহর রহমতে আমরা বাংলাদেশি ভাই বোনরা প্রবাসে এসে আমাদের বর্তমান যে কারিগর, বাংলাদেশের হেড অফ কারিগর যে চেয়ারে আছেন ডক্টর ইউনূস,
জি, জি।
ওনাকে সালাম দিয়ে এই কথাটা বলছি। উনি যে জায়গায় জায়গায় বলে যে আমি যদি ওই দেশে জন্ম না নিতাম, যে দেশে ঝামেলাবিহীন, যে দেশে ঝামেলা আছে, ওই দেশে জন্ম নিলে তো আমি কিছুই শিখতাম না, কিছুই জানতাম না।
জি। খুবই পজিটিভলি বলেছে এটা।
ওই দেশে আমি জন্ম নিছি যেখানে চতুর্দিকে ঝামেলা।
হুম, জি, জি।
সো আমরা এমন এক ঝামেলার দেশ থেকে আসছি।
না, না, খুবই অ্যাপ্রিশিয়েট করার মতো। এবং আমরা জি, ধ্যানে জ্ঞানে আমরা বিভিন্ন প্রতিকূল পরিবেশে থেকে আমরা অনেক জানতে পেরেছি, শিখতে পেরেছি এবং আমরা এখন বেশ পুরে পুরে খাঁটি সোনা।
আমি কি
আমরা নিশ্চয়ই সামনে
আমি মাঝে মাঝে ওনাকে, ওনার কথাকে অনুকূল করি যে এভরি সিঙ্গেল ডে আমি চিন্তা করি এটা আমার এই আটটা হয়েছে, এটার পরে আর কোন প্ল্যাটফর্ম আছে, আর কোনটা আছে, এই মিডিয়া সেক্টরে আর কি আছে।
<laughs> জি, জি, জি। <chuckles> যাক, এই মানে আমাদের শিল্পী সমাজ, আর যেহেতু আমি সঙ্গীত শিল্পী সেই হিসাবে USA তে এসছি, ফোবানাতে আমাকে সম্মাননা জানানো হয়েছে, আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। এই যে এই সবকিছুর মানে সবকিছুর জন্য এবং আমাদের সঙ্গীত শিল্পীদের পক্ষ থেকে আপনাদের প্রতি সত্যি কৃতজ্ঞতা জানাই। আমি সকল সঙ্গীত শিল্পীর পক্ষ থেকে আপনাদের এই উদ্যোগ এবং এইভাবে আপনারা যেটা প্রচার করেন, আমাদেরকে পৃষ্ঠপোষকতা করেন, আমাদের গুণের কদর করেন অথবা ভুল ধরিয়ে দেন, যেটাই হোক আপনারা আমাদের গাইড করছেন এবং আপনারা দেখিয়ে দিচ্ছেন যে কিভাবে আগাতে হয় এবং এটা আপনাদের দ্বারাই সম্ভব। আমরা একটু পিছিয়ে আছি বলবো, কিন্তু তারপরেও আমরা নতুনরা যারা আসছে এখন অনেক চেষ্টা করছে, ভালো করার চেষ্টা করছে।
দেখুন,
সেক্ষেত্রে আপনাদের এই যে কমিটমেন্টের জায়গা থেকে আপনারা যেগুলো করছেন, এটা সাধুবাদ জানাই ডেফিনেটলি। আর ক্যামেরার পেছনের মানুষ হিসাবে তো আরো।
আপনি ভুল ভ্রান্তি, আমরা অ্যাজ এ মানুষ, অ্যাজ এ হিউম্যান বিইং, ভুল ভ্রান্তি প্রত্যেকটা ক্ষেত্রে আপনার আমার থাকবেই।
<laughs> জি জি,
সো এটা নিয়ে আমরা চলতে হবে, এটা নিয়ে আমাদের শিখতে হবে, তাই তাই না?
হ্যাঁ, শিক্ষা নিতে হবে। জি জি, শুধরাতে হবে নিজেকে।
প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের থাকবে এবং আছে। তবে every single day we have to think how to forward,
Yes, it should be obviously.
তাই না? আমরা পিছনে যেন না যাই, আমরা সামনে এগাই।